অসম্ভব, আমি ওই ছেলেকে বিয়ে করতেই পারবো না। মানে আমার লাইফে দুইটা জিনিস নিয়ে আমার খুব অ্যালার্জি ছিল। এক হচ্ছে বিয়ে করে বিদেশে সেটেল হওয়া, আর একটা হচ্ছে জামাই ছাড়া দেশে থাকা। এখন তো দেখছি দুইটাই আমার কপালে চলে আসছে। মানে ও কি বলছে জানিস, ও নাকি কানাডা চলে যাবে বিয়ে করার পরপরই, আর আমি পাঁচ বছর পর যাব। আরে কি আশ্চর্য, এটা হয় নাকি? আর শুধু এটা না, আরো অনেক ব্যাপার আছে যেগুলো মানে ওর সাথে আমার ম্যাচই করছে না, কোনোভাবেই ম্যাচ করছে না। এখন আমার প্রয়োজন হচ্ছে আরেকটা ছেলে যে আসলে ওর থেকে বেটার। আর বেটার মানে হচ্ছে দেখতে মোটামুটি হলে চলবে, মোটামুটি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, কিন্তু একটা মোটামুটি গভর্নমেন্ট জব।
Government job.
হ্যাঁ, গভর্নমেন্ট জব।
আচ্ছা তোর প্রবলেমটা কি? হ্যাঁ, আজকাল প্রচুর হাইফাই প্রাইভেট চাকরি আছে যেগুলো প্রচুর সম্মান, অনেক অনেক মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে যেখানে ডলারে বেতন হয়, মাস শেষে তারা এক গাদা টাকা নিয়ে বাসায় যায়। আর তোর কি সিকিউরিটি লাগবে? হ্যাঁ, মানে কি কিসের? যারা প্রাইভেট জব করে কি তাদের কোনো সিকিউরিটি নেই? তারা কি বিয়ে শাদী করে না? তাদের বউ বাচ্চা নিয়ে বাসায় থাকে না? তারা কি তিন বেলা ভাত খায় না? আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়।
দেখছি না, তুই আমার জন্য দেখবি, দেখবি মানে খুব জলদি জলদি দেখবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখ।
তুই ফুল কার জন্য নিয়ে আসছিস?
ওই আমার এক কলিগের আজ বার্থডে, ওকে উইশ করবো।
ঠিক আছে। শোন, আমি বেটার বাসায় চলে যাই। এই যে এতক্ষণ বাইরে, এটা নিয়েও বাবা প্রবলেম করবে। এখন তো তার সবকিছু নিয়ে প্রবলেম না। আমি চলে যাই, পরে কথা হবে। হ্যাঁ, ফোন দিব আমি, বাই।
কি আছে মা, আর দু একটা বছর যাক, তারপর দেখা যাবে।
তোর বাবা কাল দুবাই থেকে ফোন করেছিল। দুবাইতে তার একজন বিজনেস পার্টনার আছে, তার মেয়ের সাথে কাল তোকে দেখা করতে হবে। মেয়েটার নাম হচ্ছে সানজিদা। তোর ছবি, ফোন নাম্বার সব তোর বাবা মেয়েটাকে দিয়ে দিয়েছে। কালকে পেন্ডিয়াম রেস্টুরেন্টে ঠিক সাতটায়।
মানে? আরে কি আশ্চর্য, এটা এটা বাবা একটু বেশি বাড়াবাড়ি করে ফেলো না মা। একটা কি হয়েছে?
ফারদিন, আমার মনে হয় আমার ভাগ্যে যা আছে সেটাই মেনে নেওয়া উচিত। এত অল্প সময়ের মধ্যে কিছু ম্যানেজ হবে না, সেটা আমি নিজেই বুঝতে পারছি। শুধু শুধু তোকে এত পেন দিচ্ছি। আর আমি নিজেই চিন্তা করে দেখলাম, বাবার বিরুদ্ধে গিয়ে আমি যদি একটা বিয়ে করি, আল্লাহ না করুক, পরে যদি কোনো ঝামেলা হয় তখন আমার রেসপন্সিবিলিটি কে নেবে? আর এমন তো হাজার বিয়ে হয়, স্বামী বিদেশ চলে যায়।
সামি, একটা একটা কথা বলি, তুই কি নিজেকে একটুও চিনিস না? তোকে ভালোবাসার কি কেউ নাই না? তোকে সবকিছু কেন মেনে নিতে হবে? কেন ওই মানুষটাকে কেন মেনে নিতে হবে তোর? ওই মানুষটার থেকে কত ভালো একটা ছেলে তোর জন্য অপেক্ষা করে থাকতে পারে তুই জানিস? যে ছেলেটা তোকে অনেক ভালোবাসবে, অপেক্ষায় থাকবে, তুই হাসবি তখন সে হাসবে, তুই কান্না করলে তোর মন ভালো করে দেবে, তোর সমস্ত আবেগ, অনুভূতি, ভালো লাগা আপন করে নেবে।